পরিসংখ্যান ক্লাসে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে উপাত্ত নিয়ে। দেখো, আমরা গত দুইটা ক্লাসে তথ্য নিয়ে আলোচনা করেছি, এরপর আমি আবার একটু রিপিট করছি উপাত্ত প্রয়োজন। ধরো আমি তোমাদেরকে বলছিলাম তোমাদের নবম থেকে দশম শ্রেণীতে ওঠার সময় পাঁচ জনের গণিতের মার্ক সত্তর, আশি, পঞ্চাশ, ষাট, নব্বই। এটা হচ্ছে পাঁচ জনের গণিতের মার্ক। তো এটা দ্বারা আমি একটা জিনিস জানতে পারছি, যার কারণে আমি বলছিলাম এটা একটা তথ্য। এটা একটা কি তথ্য। এরপর বলছিলাম এখানে তথ্যের যে কাঁচামালগুলো আছে তারা হচ্ছে সংখ্যায় আছে এবং তারা একাধিক আছে, একটা চেয়ে বেশি আছে, যার কারণে এটাকে বলছি পরিসংখ্যান। পরিসংখ্যান। তাহলে আজকে আমাদের শিক্ষার বিষয় হচ্ছে উপাত্ত। উপাত্ত কি জিনিস? এই যে তথ্যটা দিতে গিয়ে আলাদা আলাদা ভাবে ছোট ছোট কিছু তথ্য আমাদেরকে দেওয়া হয়েছে, এটাই হচ্ছে উপাত্ত। তাহলে উপাত্ত কি জিনিস? উপাত্ত হচ্ছে পরিসংখ্যানে বর্ণিত, পরিসংখ্যানে বর্ণিত এক একটি তথ্যই উপাত্ত। অর্থাৎ এই যে পরিসংখ্যানে আলাদা আলাদা এই যে এক একটি তথ্যই হচ্ছে কি, টোটালটা মিলে একটা তথ্য, আলাদা আলাদা হলো ক্ষুদ্র তথ্য, ক্ষুদ্র তথ্যটাই হচ্ছে কি উপাত্ত। তাহলে পরিসংখ্যানে বর্ণিত এক একটি তথ্যই হচ্ছে কি উপাত্ত। বা আমরা এটাকে বলতে পারি পরিসংখ্যানের পরিসংখ্যানের ব্যবহৃত কাঁচামাল এক একটি উপাত্ত। উপাত্ত। বা এভাবেও বলতে পারি যা দ্বারা তথ্য তৈরি হয় তা একটি এক একটি উপাত্ত।
তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এগুলো আলাদা আলাদা ভাবে সম্পূর্ণটা একটা তথ্য, আলাদা আলাদা ভাবে ক্ষুদ্র তথ্য বা আলাদা আলাদা ভাবে এগুলো এক একটি উপাত্ত, এগুলো এক একটি কি উপাত্ত। এখন আমি আলোচনা করব উপাত্তের প্রকারভেদ নিয়ে। এখন আলোচনা হবে উপাত্তের প্রকারভেদ নিয়ে। তোমরা দেখো, গ্রহণের উপর নির্ভর করে, গ্রহণের উপর নির্ভর করে উপাত্ত দুই প্রকার। গ্রহণের উপর নির্ভর করে উপাত্ত দুই প্রকার। এক, প্রত্যক্ষ উপাত্ত। প্রত্যক্ষ উপাত্তের আরেক নাম হচ্ছে প্রাথমিক উপাত্ত। দুই হচ্ছে পরোক্ষ উপাত্ত। এটার আরেক নাম হচ্ছে মাধ্যমিক উপাত্ত। দেখুন, তাহলে গ্রহণের উপর নির্ভর করে উপাত্ত দুই প্রকার, একটা হচ্ছে প্রত্যক্ষ উপাত্ত বা প্রাথমিক উপাত্ত, আর পরোক্ষ উপাত্ত বা মাধ্যমিক উপাত্ত। এখন প্রত্যক্ষ উপাত্ত কি জিনিস? যে সকল উপাত্ত সরাসরি গ্রহণ করা যায় তারা হচ্ছে প্রত্যক্ষ উপাত্ত বা প্রাথমিক উপাত্ত, আর যে সকল উপাত্ত সরাসরি গ্রহণ করা যায় না তারা হচ্ছে পরোক্ষ উপাত্ত বা মাধ্যমিক উপাত্ত। এরপরে সাজানোর উপর নির্ভর করে, সাজানোর উপর নির্ভর করে উপাত্ত দুই প্রকার। এক, এক অবিন্যস্ত, অবিন্যস্ত উপাত্ত। এক অবিন্যস্ত উপাত্ত, দুই বিন্যস্ত উপাত্ত। তাহলে সাজানোর উপর নির্ভর করে উপাত্ত কয় প্রকার? দুই প্রকার। এক হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, দুই হচ্ছে বিন্যস্ত উপাত্ত। এখন অবিন্যস্ত উপাত্ত কোনগুলো দেখো, যেগুলো এলোমেলো থাকবে, দুই, সাত, এগারো, আট, তিন, পাঁচ, ধরো এরকম যারা এলোমেলো থাকবে, এলোমেলো, এভাবে এলোমেলো যারা থাকবে তারা হচ্ছে অবিন্যস্ত। আর যারা সাজানো থাকবে, ধরো দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে পাঁচ, সাত, আট, এগারো, এভাবে যারা সাজানো থাকবে, সাজানো, যারা সাজানো থাকবে তারা হচ্ছে বিন্যস্ত, আর এলোমেলো থাকলে তারা হচ্ছে অবিন্যস্ত। আমি আবার উপাত্তের ক্লাসটা রিপিট করতেছি। উপাত্ত কাকে বলে? যা দিয়ে তথ্য তৈরি করা হয়। পরিসংখ্যানে ব্যবহৃত বর্ণিত এক একটি ক্ষুদ্র তথ্যকেও উপাত্ত বলে, অথবা যা দ্বারা তথ্য তৈরি করা হয় তাকেও উপাত্ত বলে। উপাত্তের প্রকারভেদ করতে গেলে দুটো জিনিসের উপর নির্ভর করতে হয়। একটা হলো গ্রহণের, গ্রহণের উপর নির্ভর করে উপাত্ত দুই প্রকার। একটা হচ্ছে প্রত্যক্ষ উপাত্ত, প্রত্যক্ষ উপাত্তের আরেকটা নাম হচ্ছে প্রাথমিক উপাত্ত, একটা হচ্ছে পরোক্ষ উপাত্ত, পরোক্ষ উপাত্তের এক নাম হচ্ছে মাধ্যমিক উপাত্ত। এবারে সাজানোর উপর নির্ভর করে উপাত্ত দুই প্রকার, একটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, একটা হচ্ছে বিন্যস্ত। অবিন্যস্ত কারা? যারা এলোমেলো থাকবে, সাজানো থাকবে না, তারা হচ্ছে অবিন্যস্ত, আর যারা সাজানো গোছানো থাকবে তারা হচ্ছে বিন্যস্ত। আশা করি উপাত্তের ক্লাসটা তোমরা বুঝতে পারছো। আমাদের পরবর্তী ক্লাস থাকবে অবিন্যস্ত উপাত্তকে কিভাবে বিন্যস্ত করা যায়, এ নিয়ে আমাদের ক্লাস থাকবে। তো আগামী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সে প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।